ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে পাঁচই নভেম্বর, আঠেরোই কার্তিক, বুধবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে পবিত্র রাস পূর্ণিমা, যাকে আমরা কার্তিক পূর্ণিমা বা দামোদর পূর্ণিমা বা ত্রিপুরী পূর্ণিমা বলে থাকি। অনেকেই হয়তো আজকের দিনে গোপালের পুজো বা রাধাকৃষ্ণের পুজো অথবা সত্যনারায়ণের ব্রত পালন করছেন। আজকের এই পূর্ণিমা তিথি এতই মহাপবিত্র, যে কোনো রকম মাঙ্গলিক এবং শুভ কাজ আজকের দিনে সব সম্পূর্ণ করলে তা অক্ষয় অখণ্ড ফল লাভ হয়ে থাকে। এবং এদিন ভগবান বিষ্ণুর নিদ্রা থেকে জাগরিত হওয়ার আনন্দকে ঘিরে দেবতারা এই দিনকে উদযাপন করে থাকেন। এছাড়া গুরু নানকের আবির্ভাবও এই তিথিতেই ঘটেছিল। তাই নানান কারণে বছরের এই বিশেষ দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। এই মহাপবিত্র এই রাস আসলে কি? রাস শব্দটি এসেছে রস থেকে। রস তো হলো প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে ভগবান শ্রীকৃষ্ণ এই লীলা কীর্তন করেছিলেন বলে এর নাম হচ্ছে রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা, চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। আজকের এই ভিডিওতে আমরা সেই মহাপবিত্র রাস পূর্ণিমার ব্রতকথা শ্রবণ করব। বলা হয় যে কৃষ্ণের সংসর্গে এসে গোপিনীদের মধ্যে অহংকার তৈরি হয়েছিল। গোপিনীরা যাতে নিজেদের ভুল বুঝতে পারে তার জন্য কৃষ্ণ অন্তর্হিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের অহংকার থেকে মুক্ত করেছিলেন। জীবনের পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরের আত্মাকে পরিশুদ্ধ করেছিলেন। তাই আজকের দিনে রাধাকৃষ্ণের পুজো যদি নাও করতে পারেন, এই ব্রত মাহাত্ম্যটি দিনের যে কোনো সময় শ্রবণ করে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে ভক্তিপূর্বক প্রণাম নিবেদন করবেন। এটি করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ হয়ে থাকে। রাস পূর্ণিমা আসলে কি, কেন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন, সর্বোপরি শ্রীকৃষ্ণ কেন গোপিনীদের ত্যাগ করে পুনরায় ফিরে এসেছিলেন, এই সব কিছুই এই ব্রতকথায় বর্ণনা করা হয়েছে। আশা করি সম্পূর্ণ ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি পবিত্র রাস পূর্ণিমা তথা কার্তিক পূর্ণিমার ব্রতকথা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই পবিত্র এই রাস পূর্ণিমার ব্রত কথাটি হচ্ছে কার্তিক পূর্ণিমার ব্রতকথা। এই এবং জয় শ্রীকৃষ্ণ এই পবিত্র পূর্ণিমার ব্রতকথাটি বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে। ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের মনে অহংকার তৈরি হয়। তার অহংকার প্রবল উচ্চতায় পৌঁছে গিয়েছিল। তাই তিনি কৃষ্ণকে নিজের জয়ের তৃষ্ণা মেটানোর জন্য অনুরোধ করলেন। শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত পরিকল্পনাই বুঝতে পারলেন। শ্রীকৃষ্ণ তখন কামদেবকে শীতের আগের ঋতুতে কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যাওয়ার কথা বললেন। তিনি বললেন, ওই দিব্য রাতে তিনি কোটি কোটি গোপীর সঙ্গ অনুভব করবেন। যদি তাদের কারোর প্রতি কোনো রকম যে সামান্যতম আবেগও থাকে, আপনি জিতে যাবেন, অন্যথায় আপনি হেরে যাবেন। সেই রাতে ভগবান কৃষ্ণ যোগমায়ার দ্বারা সমস্ত বৃন্দাবনের উজ্জ্বলতা ও দেবত্ব আরও বৃদ্ধি করলেন। এই উদ্দেশ্য সাধনের জন্য এটি একটি নিখুঁত রাত ছিল। বৃন্দাবনে ফুল ফুটেছিল, পূর্ণিমা আরও উজ্জ্বল হয়ে উঠেছিল এবং যমুনা নদীর তীরে শীতল মৃদুমন্দ বাতাস বয়েছিল। এই উত্তেজক পরিবেশের মধ্যে ভগবান কৃষ্ণ তার বাঁশিতে একটি মায়াময় সুর বাজাতে লাগলেন। সুরটি গোবিন্দের আকৃষ্ট করেছিল। তাদের আবেগ শীর্ষস্থলে উঠে গিয়েছিল এবং ভগবান কৃষ্ণের প্রতি ভালোবাসার প্রভাবে যেন সমাধিতেই তারা সকলে তাদের সমস্ত ভয়, বন্ধন, ধৈর্য, লজ্জাকে ফেলে তাদের প্রিয় কৃষ্ণের সাথে দেখা করতে দৌড়েছিল। তাদের মধ্যে কয়েকজনকে তাদের স্বামীরা বাধা দিয়ে বাড়িতে টেনে নিয়ে যায়, কিন্তু শুধুমাত্র তাদের শারীরিক দেহটাই রয়ে গেল। তাদের আত্মা চলে গেল বৃন্দাবনে গোবিন্দের সঙ্গে দেখা করতে। যমুনা নদীর তীরে বৃন্দাবনে গোপিনীরা তাদের পরিচিত কদম্ব গাছের নিচে বৃন্দাবন বিহারীকে দেখতে পেলেন। যোগমায়া সমস্ত গোপিনীদের যে মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সুন্দরভাবে সাজিয়ে দিল। আসলে ওই গোপীরা কিন্তু সাধারণ নারী ছিল না। মৈত্রী জিজ্ঞাসা করলেন, গোপীরা কৃষ্ণকে তখন পরব্রহ্ম বলে গণ্য করেননি, তখন তাদের আবেগের এই ভিত্তি কী ছিল? এবং পরাশর বললেন, শিশুপালের মতো একজন হতভাগ্য ব্যক্তি যিনি সর্বদাই ভগবান কৃষ্ণকে তুচ্ছ করতেন, তিনি যদি সর্বোত্তম পদ পেতে পারেন, তাহলে তখন গোপীদের জন্য কোনো সন্দেহ থাকাই উচিত নয়। যাদের ভগবানের প্রতি এত গভীর অনুরাগ ছিল, তাই গোপীরা এসে শ্রীকৃষ্ণকে ঘিরে জড়ো হলেন তাদের ভক্তির পরীক্ষা করতে এবং কামদেবের সম্মান বৃদ্ধি করবার জন্য।
কৃষ্ণ তাদেরকে বললেন, হে গোপীবৃন্দ, এই রাতে এখানে থাকা তোমাদের পক্ষে উপযুক্ত নয়। তোমরা বাড়ি ফিরে যাও, তোমাদের স্বামীর সেবা করো। তোমার কর্তব্য অবশ্যই করতে হবে, কিন্তু আগে তোমার স্বামী এবং সন্তানদের কাছে যাও, তাদের সান্ত্বনা দাও। গোপীরা অবশ্যই বলল যে গোবিন্দ তখন গোবিন্দ, আমরা সমস্ত জাগতিক কামনা বাসনাকে পিছনে ফেলে তোমার কাছে এসেছি। এখন কোন ফিরে যাওয়া আমাদের জীবনকে নষ্ট করার মতন। তোমার পায়ের কাছে থাকার পরেও কেউ যদি জাগতিক দিব্য অনুভূতির প্রতিফলন ঘটে, ভগবানকে অত্যন্ত প্রসন্ন করল। তিনি তাদের সঙ্গ উপভোগ করতে লাগলেন। কিন্তু প্রভুর সান্নিধ্যের কারণে গোপীদের মধ্যে একটি অহংকার বোধ কাজ করতে লাগলো। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবতী বলে মনে করতে শুরু করলেন। তাদের মনের অহংকার দূর করতে এবং তাদের প্রকৃত শিক্ষা দেওয়ার নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের মধ্যে থেকে যেন অদৃশ্য হয়ে গেলেন। ভগবানের অন্তর্ধানের পর গোপীরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তাদের হৃদয়ে দুঃখের আগুন জ্বলে উঠল। প্রভুর চরণে তারা নিজেদের সর্বস্বকে উজাড় করে দিয়েছিলেন। তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রেমে মিশে আমাদের যে নিজেদের সর্বস্বকে উজাড় করে দিয়েছিলেন, তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রেমে মিশে গিয়েছিল। এভাবেই আবেগ দ্বারা চালিত গোপীগণ ভগবান কৃষ্ণের সন্ধান করতে লাগলেন এবং তারা গাছ, লতা পাতা, বনের পাখিদের কাছে তাদের প্রিয়তমা কোথায় তা জানতে চাইলেন। তখন তারা এক জায়গায় তার পায়ের ছাপ দেখতে পেলেন, যেখানে কৃষ্ণের পায়ের ছাপ ছিল। তার পাশেই তারা রাধারানীর পায়ের ছাপও দেখতে পেলেন। প্রকৃতপক্ষে ভগবান তখন যে শ্রীকৃষ্ণ গোপীদের মধ্যে থেকে অন্তর্নিহিত হবার পর রাধারানীকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছিলেন, যার ফলে রাধারানী অন্য গোপীদের থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে। তারা একসাথে পথ চলছিলেন। একসময় রাধা কৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি আর এখন আর হাঁটতে পারছি না, আমার কোমল পা ক্লান্ত হয়ে পড়েছে। দয়া করে আমাকে আপনার কাঁধে নিয়ে যেখানে খুশি নিয়ে যান। তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হলেন, কিন্তু রাধারানী তার কাঁধে উঠতেই সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর থেকেই পাঁচ যে রাধা সেখানে বসে ক্রন্দন করতে লাগলেন, অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। অন্যান্য গোপীরা সেখানে পৌঁছে রাধাকে মাটিতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। রাধাসহ সকলে তখন যমুনা নদীর তীরে ফিরে আসেন। কৃষ্ণের আবির্ভাবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। প্রিয় গোপীরা এরপর থেকে কৃষ্ণের বিরহে অতিবাহিত করতে থাকলেন। তাদের এই অবস্থা দেখে ভগবানের হৃদয় গলে গেল।
তিনি তার ধৈর্যকে বিসর্জন দিয়ে গোপীদের মাঝখানে এসে হাজির হলেন। তার সুন্দর মুখে একটি ছোট্ট মিষ্টি হাসি খেলে গেল। তিনি তাজা বৈজয়ন্তী ফুলের মালা, হলুদ বস্ত্র পরিধান করেছিলেন। সৌন্দর্য কামদেবকেও নাড়া দিতে পারত। তাদের মাঝে আবারও তাদের প্রিয় কৃষ্ণকে দেখে গোপীরা নতুন জীব লাভ করে, জীবন লাভ করে। তারা সকলেই ভগবানকে আলিঙ্গন করতে থাকেন। এভাবেই তাদের শরীরে বিচ্ছেদের যে আগুন জ্বলছিল তা নিমেষেই অন্তর্হিত হলো। এরপর ব্রজসুন্দরীদের নিয়ে ভগবান কৃষ্ণ যমুনার তীরে আসেন এবং গোপীরা তখন ভগবান শ্রীকৃষ্ণকে তার অন্তর্ধানের কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান তাদের বললেন, হে প্রিয় গোপীগণ, আমি আমার প্রিয়জনদের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষার প্রতিদানই তাই না, এর কারণেই তাদের বিবেক সর্বদা আমার নিমগ্ন থাকে। তাই আমি মিলনের পরেও আত্মগোপন করি, যাতে তোমরা সম্পূর্ণরূপে আমার মধ্যে আত্মমগ্ন হতে পারো। গোপীনারা বললে বুঝলেন যে স্ত্রী জগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা সম্ভব নয়। যাদের চেতনা সম্পূর্ণরূপে কৃষ্ণ প্রেমে মগ্ন, ভগবান তাদের কাছে ধরা দেয় এবং সেই প্রেমে নেই কোনো আকাঙ্ক্ষা, না কোনো দৈহিক চাহিদা, কোনো অহংকারের প্রতিফলন, নেই কোনো বন্ধনে আটকে থাকা। এভাবেই শ্রীকৃষ্ণ মানব জীবনের পরমার্থ বুঝিয়ে ব্রজগোপীদের অন্তর পরিশুদ্ধ করেন। এর ফলে যেমন গোপীদের মনের অহংকার চূর্ণ হলো, তেমনই চূর্ণ হলো কামদেবের অহংকার। শ্রীকৃষ্ণের এই রাসলীলা আসলে কোনো দৈহিক বা বাহ্যিক মহামোহ নয়, মায়ামোহ নয়। এটি হলো পরমাত্মার সাথে অন্তরাত্মার মিলন মেলা, ভক্তের সাথে ভগবানের মহামিলন। প্রিয় বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই পবিত্র রাস পূর্ণিমার আধ্যাত্মিক তাৎপর্য কী, এই দিনে বাড়িতে কোন কোন নিয়ম পালন করা উচিত। রাস পূর্ণিমা পালিত হয় কার্তিক মাসে পূর্ণিমা তিথিতে। পুরাণ মতে এই রাতেই বৃন্দাবনের গোপিনীরা শ্রীকৃষ্ণের সঙ্গে নৃত্য করেছিলেন, যা ছিল ভক্তি, প্রেম, আত্মসমর্পণের প্রতীক। এই কারণে এই দিনটিকে বলা হয় ভক্তির পূর্ণচন্দ্ররাত্রি। যদি সম্ভব হয় আজকের দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র জলে স্নান করুন, মনে যে শান্তি রাখুন। তারপর শ্রীকৃষ্ণ, রাধা, লক্ষ্মী, নারায়ণ মন্ত্র জপ করুন। এই দিনে উপবাস রেখে থাকেন। যদি উপবাস রাখা সম্ভব না হয়, নিরামিষ এবং পবিত্র খাবার গ্রহণ করুন। রসুন, পেঁয়াজ এগুলো আজকে দিনে খাবেন না। ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে তুলসীপত্র, পুষ্প ভগবানের চরণে অর্পণ করুন। এদিন সম্ভব হলে হরে কৃষ্ণ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই দিন কোনো গরিব বা দুস্থ ব্যক্তিকে খাদ্য দিয়ে বা অর্থ দিয়ে সাহায্য করবার চেষ্টা করুন। রাতে রাসলীলার গল্প এবং ব্রতকথা শ্রবণ করুন। বিশেষ করে শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধের রাস অধ্যায় পাঠ করুন। এই দিনে মূলত কৃষ্ণ ভক্তি আত্মসমর্পণের ভাবই মনে রাখবেন। মনে রাখবেন, রাস পূর্ণিমা শুধু একটি মূলত যে উৎসব নয়, এটি ভালোবাসা, ভক্তি, আত্মিক যে আত্মিক আনন্দের প্রতীক। আজকের দিনে নিজেদের মধ্যে কোনো রকম অহংকার, কোনো রকম রাগ, কোনো রকম হিংসা এগুলো থেকে দূর করে নিজেকে, নিজের মনকে শান্ত রাখুন এবং যে কৃষ্ণপ্রেমে নিজেকে নিমগ্ন রাখুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। Tata, bye bye.